এটা হচ্ছে দুব্বাদের গরু। হ্যাঁ, এই গরুটা আমাকে একদম সেই ছবির যে গরু দেখায় না, সেই গরু, কাউ মানে গরু বলে একটা ছবি দেওয়া থাকে, ওই গরুটার মতো দেখতে লাগে আমাকে, খুব ভালো লাগে। আচ্ছা, আমাদের পুকুর, কোনো কাজ নাই, নামে পুকুর শুকনা একদম, অঙ্গল জঙ্গল সব পার করে আমি যাচ্ছি আম পাড়তে। আরে বাপরে, কোনো গাছে আম নাই, শুধুমাত্র আমাদের বাগানেই আছে ছোট ছোট গাছ তো, আর আমরুপালি আম সব শেষে পাকে, তার জন্য পাড়া হয়নি। এখন আম পাড়তে যাবো। ওদিকে কিছু গাছে কাঁঠালও আছে। আয়, আমি তো দেখতে পাচ্ছি না, দেখো একটা আম আছে। এখন আমাদের আকশি বাঁধা চলবে, ঠিক আছে? আকশি, আকশি মানে হ্যাক,
মালিক মালিকানা চিল্লাছে নাকি ডাক্তার না
that's call হ্যাক। মালিক আছে তো, ঘর মুছছে
চিল্লাছে না একটা বলছে।
না, চিল্লাবে না, এটা বাঁধতে হবে।